আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই। তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছি। স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে জুটেনি। আমি সর্বমোট 18 বছর মন্ত্রী ছিলাম। আওয়ামী লীগ করে এ সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না। এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নাই। আমি এখন দিতে চাই। আমার পাওয়ার ঘরে সব শূন্যতাই পূরণ হয়ে গেছে। আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই। আমি বঙ্গবন্ধু কন্যার স্বদেশ প্রত্যাবর্তন, সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রীর নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি। যখন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আমি সরে যাব। আমার এখানে কোনো অহংবোধ নেই, পদ আঁকড়ে রাখার সামান্যতম বাসনাও নেই।
আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব?
সেটা আমি জানি না কার কি মনোভাব, তবে দৃশ্যত তো আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে একসঙ্গে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তার সুযোগ নেই, কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয়, সবাই কাজ করতে হবে, কথা আপনি বলেছেন। তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন, আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন।
এ ধরনের কোনো সিগন্যাল আমি তো পাইনি, আমি পাইনি, অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই। কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব এ ধরনের ইন পার্সন আলোচনা, সেটাও কিন্তু বিবেচনার বিষয়।
এমনিতে
তবে আমি জানি না যে ধরনের কোনো বৈঠক হচ্ছে
এমনিতে
বা এই ধরনের কোনো ইন পার্সন বৈঠক করার সুযোগ আছে, সেটা আমার জানা নেই।
বুঝতে পেরেছি। আ এমনিতে তার সঙ্গে কোনো কথাবার্তা কিংবা ধরেন দেখা আপনার কি হয়েছে কিনা?
আমার সাথে দেখা একবারও হয়নি। আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না, আমি চেষ্টাও করি নাই দেখা করার। প্রয়োজনীয় নির্দেশ তিনি দিলে সেটা আমি পাই। যোগাযোগ আছে তার সঙ্গে, যোগাযোগ আছে জরুরি প্রয়োজনে যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হবে।
সেই নির্দেশটা কিভাবে করে পান? ফোনে আর কি, রাইট?
এই তথ্য প্রযুক্তির যুগে আপনি প্রশ্ন করছেন কেন?
<chuckles> না, তারপরেও আপনি জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্লেনে উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। নিশ্চয়ই তারও কিছু মর্যাদা তো আছে নাকি?
সেটা বৈঠক তো বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতিবিলম্বে একটা নির্বাচন। আর এক ব্যাপারে তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে, সেটা হলো কোনো অবস্থাতে আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেওয়া, কোনো অবস্থাতেই আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সে ব্যবস্থা করা। এবং আজকে যে 300-র উপরে মামলা, খুনের মামলা আমাদের নেত্রীর একটা তো চার্জশিটও দিয়ে দিয়েছে, এবং আমারও 230টির মতো খুনের মামলা। আজকে এইসব মামলা আমাদেরকে ফাঁসি দিয়ে দেবে এরকম একটা ঐক্যমত্য তাদের মধ্যে আছে। এতে বিয়ে নির্বাচনের ভবিষ্যৎ, এতে কোনো গ্যারান্টি দেওয়ার মতো কোনো কিছুই খোলা চোখে দেখতে পাচ্ছি।
বুঝতে পেরেছি। এটা তো একটা বিএনপির অবস্থান। তারপরেও অনেকে মনে করে বর্তমান বাংলাদেশে বিএনপি স্বাধীনতার পক্ষে কাজ করছে, স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে।
সেখানে একটা দ্বিচারিতা স্পষ্ট। স্বাধীনতা একাত্তর নিয়ে মতভিন্নতা আছে, তারপরেও ৭১-এর চেতনাটা শেষ পর্যন্ত তারা যদি ধারণ করে, সেটা দেশের জন্য শুভ। আর
তারা তো ধরেন বঙ্গবন্ধু ৩২ নম্বরের বাড়ি ভেঙে দেওয়ার বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টতই অবস্থান নিয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। আমরা মির্জা আব্বাসের মুখেও ৭১-এর কথা শুনেছি। আমরা অনেকের বিএনপির পক্ষ থেকে কিন্তু ধরেন রাষ্ট্রপতিকে অপসারণ করতে চেয়েছিল বিএনপি, সেটি এক প্রকার ঠেকিয়ে দিয়েছে। ফলে তাদেরকে কি আপনার কোনো কৃতিত্ব দিবেন না?
এটা সময় বিচার করবে, সে সময়টা এখনো আসেনি।
বুঝতে পেরেছি। এমনিতে আওয়ামী লীগ নিজের ভিতরে কতটুকু সুসংগঠিত আছে? আপনি জানেন যে তাজউদ্দিন আহমেদের পরিবারকে দিয়ে আওয়ামী লীগকে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার কথাবার্তা শোনা যাচ্ছে। এ ধরনের ঘটনা যদি ঘটে কিংবা দেখা গেলে আপনারা কি ভূমিকা নেবেন?
আওয়ামী লীগকে নিয়ে এই ধরনের নাটক অতীতে অনেকবার হয়েছে, তাতে আওয়ামী লীগের কোনো ক্ষতি হয়নি। আওয়ামী লীগ তার ঐতিহ্যবাহী, তার যে গৌরবের ইতিহাস, সেই গৌরবের ইতিহাস, মুক্তিযুদ্ধের চেতনাকে, স্বাধীনতার সুফলকে ধারণ করে আওয়ামী লীগ এক এবং অভিন্নই আছে। তাজউদ্দিন সাহেবের প্রসঙ্গ আনছেন। তাজউদ্দিন সাহেব জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়েননি। তিনি আওয়ামী লীগ করেই আওয়ামী লীগের নেতা হিসেবে জেলের অভ্যন্তরে অন্য আরো তিনজন, সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী সাহেব, কামরুজ্জামান সাহেব, তারা সব একসঙ্গে তাদেরকে খুন করা হয়েছে। তাজউদ্দিন সাহেবের ফ্যামিলি সিমিন হোসেন রুমি আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আছে, প্রেসিডিয়ামের সদস্য।
তো অন্য কেউ তো রাজনীতির ধারায় এটা তাদের কখনো দেখা যায়নি। তো এখন তারা তাদেরকে নিয়ে যদি কেউ খেলতে চায়, রাজনীতির এই খেলা, এই চতুর খেলা, যেটা ইউনূস সাহেবের হাতিয়ার, অন্যতম হাতিয়ার, এই খেলা খেলতে পারে, কিন্তু সফল হবে না, এটা আমার বিশ্বাস।
এমনিতে আপনাদের কোনো মূল্যায়ন আছে কিনা? দেখুন, সোহেল তাজকে তো আমরা যতটুকু দেখেছি শেখ হাসিনা যথেষ্টই স্নেহ করতেন, ভালোবাসতেন, তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বও দিয়েছিলেন। আমরা যদি দেখি এরকম আওয়ামী লীগের অনেকেই দূরে সরে গেছে আওয়ামী লীগ থেকে। আমরা কাদের সিদ্দিকীর কথা দেখি, রাইট? মানে কেন এরকম ফজলুর রহমান, আপনি জানেন বিএনপি, বর্তমানে বিএনপি নেতা, তো এরকম অসংখ্য মানুষ, মানে অসংখ্য নেতা রয়েছেন যারা আওয়ামী লীগ থেকে দূরে চলে গেছে। এই কারণগুলো কি আপনারা আইডেন্টিফাই করেছেন কিনা? দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে অতীতের ভুল ভ্রান্তিগুলো বিবেচনা করে, আপনি জানেন, আপনি নিজেও বহুবার বলেছেন যে হাইব্রিডরা দলের ভিতরে ঢুকে গেছে, রাইট? তো সেই জায়গাগুলো আপনারা নতুন করে মূল্যায়ন করছেন কিনা?
আমি তো বলেছি এসব মূল্যায়নের দিন সময় এখন নয়, এবং এটা সময় যখন আসবে তখন আমরা এসব চর্চা মূল্যায়নের সুযোগ থাকবে। আর আওয়ামী লীগ থেকে কে গেছে, কে আছে, এবং এখানে যার যার ব্যক্তিগত আকাঙ্ক্ষাও থাকতে পারে, উচ্চাকাঙ্ক্ষা থাকতে পারে, সেখানে সমীকরণ না হলে সমস্যা হবে।
বুঝতে পেরেছি।
আমি এভাবেই দেখতে চাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমার প্রায় শেষ করে এনেছি। যারা বর্তমানে এই তরুণ নেতৃত্ব আছে বাংলাদেশে, যারা এই আন্দোলনে জড়িয়েছিল, কিংবা আপনি বলেছেন যে তারা বিভ্রান্ত হয়েছে, what ever, তো আপনারা যদি ফিরে আসেন, অনেকেই ভয় দেখায় যে আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসছে বলে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, যে অনেকেরই ধারণা আওয়ামী লীগ আসলে একটা ভয়াবহ ঘটনা ঘটবে। সো যদি আপনারা ফিরে আসেন, এদের ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের সিদ্ধান্ত কি হবে, বা ভূমিকাটা আপনারা কি নেবেন?
এখন আওয়ামী লীগ ফিরে গেলে সেটা আতঙ্কের বিষয়, দেশের মানুষ খুশি হবে। দেশের মানুষের এই মুহূর্তে চাওয়া শেখ হাসিনা আওয়ামী লীগ ফিরে আসুক।